তার নিরপেক্ষতা হারিয়েছে, সে একটি দলের হয়ে কাজ করেছে, এটি প্রমাণিত। সে আদালত, নির্বাচন কমিশন, সরকারে হস্তক্ষেপ করেছে, তাই তার অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই পদত্যাগ ছাড়া আমরা এখান থেকে যাব। আমার মূল এবং প্রধান উদ্দেশ্য, যেটি আজকে তো এখন আর বলতেও দোষ নাই, যে প্রথম যখন হয় আমি আমার নেতার সাথে আলাপ করে তখন আমরা এই বিষয়গুলো নিয়ে আলাপ করেছিলাম। কারণ আমাকে যারা অল্প যারা চিনে তারা বলবে যে ভাই আপনিও জানেন আমি এইভাবে নেওয়ার মানুষ না, এটার মধ্যে কোনো গ্লোরি নাই, এটার মধ্যে কোনো বাহাদুরি নাই এইভাবে নেওয়ার মধ্যে। আমি বিশ্বাস করি যদি আবার নির্বাচন হয়, আমি বিশ্বাস করি আবারও জনগণ আমাকে বিপুল ভোট দিয়ে জয়লাভ করে সেখানে বসাবে, যদি মহান আল্লাহ তাআলা চায়, এই বিশ্বাস আমার রয়েছে। কিন্তু যখন প্রক্রিয়াটি আমরা হাতে নিলাম তখন সরকারের পক্ষ থেকে যে বাধাগুলো আসতে থাকলো সেগুলা প্রথমে অযৌক্তিক, পরবর্তীতে রহস্যময়, এর পরবর্তীতে রহস্য উদ্ঘাটন আমরা করতে পারলাম। যার আলটিমেট বিষয়টি হচ্ছে, যেটি আমি বলার চেষ্টা করছি, যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ক্যারেক্টার হওয়ার কথা ছিল একটা নিরপেক্ষ, অনেক তত্ত্বাবধায়ক নাম তো নাই, নিরপেক্ষ সরকার যার অধীনে সবাই সমানভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সেটা তারা হারিয়েছে। এবং তার কারণ সেখানে নতুন রাজনৈতিক দলের একাধিক প্রতিনিধিরা রয়েছে, এনসিপির দুইজন সরাসরি প্রতিনিধি বলা যায় এখন রয়েছে, তাদের সাথে সিম্প্যাথাইজ করে এরকম অনেকে রয়েছে। আর এখানে একটা উদাহরণ আছে, নাহিদ ইসলাম পদত্যাগ করে তিনি গিয়ে রাজনীতি করছেন, তার জন্য শুভকামনা রইল। উনি চলে গেলে এরা কেন এখনো রয়েছে? এটা এই জন্যই বলছি যে বাধাটা কিন্তু এদের মাধ্যমেই বিভিন্নভাবে প্রদান করা হয়েছে। বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়েছে। যেই ট্রাইব্যুনালে এই শুনানিটি হয়েছিল সেই জজ, তাকে বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপরে নির্বাচন কমিশনে হস্তক্ষেপ, সরাসরি ফোন করে হস্তক্ষেপ করা হয়েছে। যে নির্বাচন কমিশন হওয়ার কথা সম্পূর্ণ স্বাধীন, কেউ তার উপর হস্তক্ষেপ করতে পারবে না। আর ব্যুরোক্রেসি, অর্থাৎ পুরা ব্যুরোক্রেসিটাই তারা ডিকটেট করছে। তো এই অবস্থায় যদি আমরা একটা জাতীয় নির্বাচনে যাই তাহলে কি হতে পারে? এক, আমাকেই তো তারা আমার প্রাপ্যটুকু আমাকে বুঝাই দিতে চাচ্ছে না।
প্রাপ্য দেওয়ার ক্ষেত্রে তাল বাহানা কেন, কি মনে করেন?
আমি তো এতক্ষণ আপনাকে কি বললাম, এই এতক্ষণ তো আপনাকে সেই জিনিসটি বুঝালাম যে তারা সম্পূর্ণ দলীয় হয়ে গিয়েছে এই সরকার। তারা কেন বিএনপিকে তার প্রাপ্যটা দিবে? তারা তো চাবেই যে বিএনপি কোনোভাবে শক্তিশালী না হোক, আগামী নির্বাচনের আগে তারা যাতে তাদের প্রভাব বিস্তার করতে পারে, সেজন্য তারা সিটি কর্পোরেশনে প্রশাসক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া করেছে, এমনকি ওয়ার্ড পর্যায়ে প্রশাসক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া করেছিল, যেটা আমি তখন জোরালো প্রতিবাদ করে তখন থামিয়েছি, দক্ষিণে পারে নাই। এটার উদ্দেশ্য হলো তারা যেহেতু নতুন দল, আমি যেটা মনে করি দেশব্যাপী তাদের সাংগঠনিক ভিত্তি নাই, তারা ঢাকা ভিত্তিক দল। তো এই ঢাকাতে সিটি কর্পোরেশন কেন্দ্রিক তারা যে দুর্নীতি বাণিজ্য এটা একটা চ্যাপ্টার, আর প্রভাব প্রতিপত্তি বিস্তার করা সেটি আরেকটি বিষয়। এর মাধ্যমে আগামী নির্বাচনে তারা মনে করছে তারা ঢাকা থেকে বিভিন্ন আসন থেকে এদের সেন্ট্রাল নেতারা দাঁড়াবে, দাঁড়িয়ে তারা বিজয় লাভ করবে, কারণ তাদের এলাকায় মনে হয় অনেকের ঢুকতে একটু সমস্যা হয়েছে আর কি। এটা তো এই কারণেই আমাকে আটকানো, আর কিছু
আর কি মনে করেন এই এন্টারিম গভর্নমেন্টের কি কি এখন পর্যন্ত ব্যর্থতা বা ভুল রয়েছে এই অন্তর্বর্তী সরকারের, বা কোন সিদ্ধান্ত এখন পর্যন্ত তারা পিছিয়ে রয়েছে বলে আপনি ব্যক্তিগতভাবে?
না। ব্যক্তিগতভাবে তো আমি অনেক, তাহলে তো অনেক কিছু বলতে হবে, সেই অনেক কিছু আসলে এখানে বলার না। আমরা স্পেসিফিক আজকের বিষয়টাতে আমরা থাকি, বা এই যে বিষয়টা কোথা থেকে কোথায় গড়িয়েছে, একটা আমার রায় শপথ গ্রহণ থেকে আজকে এটা কিন্তু একটা জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে এবং আগামী দিনে নির্বাচন হবে কিনা, সুষ্ঠু সঠিক নিরপেক্ষ হবে কিনা, সেই সংকটে এবং একটা লড়াই মুখোমুখি অবস্থানে এসে দাঁড়িয়েছে। এটা তো হওয়ার কথা ছিল না, এই কারণে তো জুলাই আগস্টের অভ্যুত্থান হয় নাই, এই কারণে তো 17 বছর আমাদের এত ভাই জীবন দেয় নাই, এতদিন ধরে আমরা লড়াই করি নাই, এত কিছু হয় নাই যে আরেকটা ফ্যাসিবাদ এসে পুরনো ফ্যাসিবাদের জায়গা দখল করে নিবে, এটার জন্য তো আমরা করি নাই। তো এটা আমরা হতে দিতে পারি না। আমাদের কথা খুব স্পষ্ট, মানুষ ভোট দেয়, মানুষ ভোট দিয়ে যাকে মন চায় তাকে রাষ্ট্র ক্ষমতায় বসাক, তখন আমাদের সেই ব্যাপারে কিচ্ছু বলার থাকবে না। কিন্তু এখানে আমরা দেখছি যে ইলেকশন মেকানিজম করা, প্রভাব প্রতিপত্তি বিস্তার করা, এবং এখন মনে হয় হাট একটা নতুন, আমি এগুলো বুঝি কম, হাট কেন্দ্রিক কোর্টে, হ্যাঁ ওটা তো বলছি, কোর্টের উপরে হস্তক্ষেপ দিয়েই তো শুরুটা হয়েছে, তারপরে নির্বাচন কমিশন, তারপরে ব্যুরোক্রেসি, এবং কোর্টের উপরে নিম্ন, এখন উচ্চ, বুঝাইতে পারছি? প্রথমে নিম্ন কোর্টেও করেছে, এখন গতকাল আপনারা দেখেছেন যে একটা সামথিং রিট, এই রিট করে 4 দিন যাবৎ শুনানি হয় না, অথচ আমাদের আইনজীবীরা, বিজ্ঞ আইনজীবীরা বলে দিয়েছে যে এখানে তারা যে রিট করছে তাদের গ্রাউন্ডই নাই রিট করার, অধিকার তো থাকতে হবে। আপনি কিসের ভিত্তিতে আপনার পাবলিক ইন্টারেস্টে রিট করবেন? আর আপনার ঢাকার ভোটার হতে হবে, দক্ষিণের ভোটার হইতে হবে, এখানে হতে আপিল করতে রিট কেমনে করে? আপিল করতে পারতো যারা, তারা পলাতো, তাপস সহ যারা ছিল। রিট করেছে এবং এই রিটের শুনানিটা নিয়ে আমার ধারণা তারা উচ্চ আদালতে প্রচন্ড রকম হস্তক্ষেপ এবং চাপ প্রয়োগ করেছে, যার কারণে একটা সাধারণ জিনিস যেটা একবারেই বাতিল হয়ে যাওয়ার কথা, নো অর্ডার হওয়ার কথা, সেটা আজকে 4 দিন যাবৎ কোনো মানে সুরাহা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দাবি নিয়ে আমরা এখানে এসেছি সেটি হলো স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে তার নিরপেক্ষতা হারিয়েছে, সে একটি দলের হয়ে কাজ করেছে, এটি প্রমাণিত। সে আদালত, নির্বাচন কমিশন, সরকারে হস্তক্ষেপ করেছে, তাই তার অবিলম্বে পদত্যাগ করতে হবে। সেই হোক।
এই পদত্যাগ ছাড়া আমরা এখান থেকে যাব না, এই আন্দোলন শেষ হবে না। দ্বিতীয়ত, যদি আমরা আমাদের পক্ষে রায় পাই, সেটা আমি বলবো যে আইনের শাসনের বিজয় হয়েছে, এর বেশি কিছু না। আমি আবারও বলছি, এখানে মেয়র হওয়ার জন্য এই যে পুরো জিনিসটা, সেখানে আমি এইভাবে আগাই নাই যে আমার ব্যক্তি কোনো ক্ষমতার জন্য। এটা উদ্দেশ্য ছিল যে এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা তো সবকিছু রেখে দিয়েছি, আমরা জনগণকে দেখাবো, এটা বলবো যে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজনীয়তাটা আগামীতে আসতে পারে, সেই জন্য আমাদের এটা করা।
যদি রায়
কোর্টের উপরে হস্তক্ষেপ,
হ্যাঁ হ্যাঁ,
কোর্টের উপরে হস্তক্ষেপ, কোর্টের উপরে হস্তক্ষেপ,
কোর্টের।
কোর্টের উপরে হস্তক্ষেপ, কোর্টের উপরে হস্তক্ষেপ।